তো এই ভিডিওর মধ্যে তোমরা দেখা আবার sakib khan কি এর জন্য আইলো না, আর এই নালার পরিস্থিতি কি, আর এত চেয়ার ভাঙলো কি হিসাবে। তো বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিও দেখবা। sakib khan কি নিয়ে পলাইলো। তো বন্ধুরা আমি কইতাছি যে কুমুডি গইটা ভুল। তো বন্ধুরা কুমুডিরে আনছে তোমার sakib খানের টোটাল 16 লাখ টাকা দেয়া, তো খালি sakib khan দেই। তো sakib খানের আনার পরে 16 লাখ টাকা দিয়ে আনার পরে তো বন্ধুরা 7000 টিকিটের মানে ওরা আইটেম করছে যে 7000 মানুষ হইব। তো 7000 বদলে তো বন্ধুরা এখান থেকে চেয়ার ব্যাগ ম্যাচ উড়াই উড়াই নিয়ে গেছে গা, 4টা 5টা করে উড়াই নিয়ে গেছে গা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একবার খালি করে দিচ্ছে 7000 থেকে মাত্র।
ভাই ওয়াও, বহু দূর দূরান্ত থেকে মানুষ এসেছে sakib খানকে এক ঝলক দেখার জন্য, আর টিকিটও কেটেছে 500, 1000, 1500, 2000, 3000 পর্যন্ত। কিন্তু 3000 দিয়ে টিকিট কাটার পরেও যখন যথাসময়ে sakib khan Bangladesh থেকে আসামে পৌঁছতে পারে নাই, তখন sakib খানের ভক্তদের, sakib খানকে ভালোবাসার অডিয়েন্সগুলো অনুষ্ঠানস্থলিতে করলো এই অবস্থা। এখন আমি সেই অডিয়েন্সদেরকে বলি, ওয়াও হালার পুত ওয়াও, তোদের মতো অডিয়েন্স আসামে থাকার থেকে না থাকাই ভালো। হ্যাঁ মানছি sakib khan আসতে দেরি করেছে বিশেষ কারণে, কিন্তু তার জন্য যে তোরা একটা অনুষ্ঠানের চেয়ার টেবিল সব ভাঙচুর করবি, এটা কি তোদের বাপ মায় শিক্ষা দিছে যে টাকা খরচ করেছো ঠিকই আছে, যদি দেখো কোনো জায়গা গিয়ে তুমি মানুষকে দেখতে না পাও বা যার উদ্দেশ্য গিয়েছো সেই উদ্দেশ্য তোমার পূরণ না হয়, তাহলে সেই স্থলীর মানে সেই অনুষ্ঠানের চেয়ার, মানুষ, দোকান পাহাড় সবকিছু করে দেবে। তোদের মতো অডিয়েন্সকে একটা কথা বলতে চাই যে তোরা নিজের পাশায় নিজে বাঁশ দিয়ে বসে থাক, কিন্তু আমার একটা কথা হলো যে তোরা যে আশেপাশের দোকানগুলোতেও ভাঙচুর করছিস বা উল্টা পুল্টা কাজ করছিস, এটা কি তোদের বাপে শিক্ষা দিছে? তুমি একজনের ক্ষতি করো যাতে একটা আমার সৃষ্টি হয়, তার জন্য গরিব অসহায় দরিদ্র মানুষের দোকান পহরগুলো করবে। এটা কি তোদের বাবারা বা এটা কি তোদের বাপে, এটা কি তোদের মায়ে শিক্ষা দিয়েছে? কখনো দেয় নাই। আর যদি শিক্ষা দিয়েছে তাহলে তোদের বাপ মায়েকেও বলি, ওয়াও হালার ভাই ওয়াও, কি বেটা জন্ম দিয়েছেন রে ভাই আপনি। তোর বাপ মা একদম ধন্য যে এরকম বেটা বেটি আমি জন্ম দিয়েছি, এক জায়গায় গিয়ে সবকিছু ভাঙচুর করে শেষ করে দিল। ভিডিওটা শেয়ার করবেন, আর কিছু বলবো না, কারণ তাদের বাপ মা তাদেরকে জন্ম দিয়েছে শুধু মানুষের লস করার জন্য, আর কিছু না।